বিয়ে উপলক্ষে ঝাড়খণ্ডের সরাইকেলা খরসোয়া জেলার নিমাডি থানা এলাকা থেকে পুরুলিয়ায় এসেছিলেন বেশ কয়েকজন। খাওয়া দাওয়া সেরে রাতেই তারা ঝাড়খণ্ডে ফিরছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর ঘরে ফেরা হল না ৯ বরযাত্রীর। পুরুলিয়া জামশেদপুর ১৮ নম্বর জাতীয় সড়কে নামশোল প্রাথমিক বিদ্যালয়ের কাছে রাস্তার বাঁকে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় বোলেরো গাড়িটির। বোলেরো গাড়িটি কার্যত দুমড়ে মুচড়ে দলা পাকিয়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়ানজুলিতে উল্টে যায় ট্রাকটি।
বরযাত্রী থেকে আসছিলেন?
হ্যাঁ।
কোথা থেকে?
আদাবন।
আদাবন।
আর কোথায় যাচ্ছিল?
কোথায় যাচ্ছিলেন?
যাতে ছিল তিলাইটা।
সব কি তিলাইটাঁড়ের?
হ্যাঁ, মানে ওই মুড়ুর আছে।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হলো বলতে?
ওটা বড় গাড়ি।
বড় গাড়ি।
তেলার বটে।
কতজন ছিল?
বলরামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে বোলেরোর যাত্রীদের বাসকর গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা ৯ জনকেই মৃত বলে জানান।
খবর পেয়ে আসিছি ফোনের। কি দেখছেন সবাই? হ্যাঁ, ওই গাড়িতে যজন ছিল সবাই ডেথ হয়ে গেছে, ৯ জন ছিল।
দুর্ঘটনার জেরে পুরুলিয়া জামশেদপুর জাতীয় সড়কে যানজট তৈরি হয়। প্রাথমিক তদন্তে বলরামপুর থানার পুলিশের অনুমান, মঙ্গলবার রাত থেকে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে জাতীয় সড়কের বাঁকে দৃশ্যমানতা কমে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। বোলেরো গাড়ির সকলেই প্রাণ হারানো এই দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। বোলেরোর চালক ঘুমিয়ে পড়েছিল কিনা তা খতিয়ে দেখছে বলরামপুর থানার পুলিশ। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.